সঞ্জিত তো নাই সঞ্জিতের সাথে একটু দরকার ছিল তো নেই তাহলে আমি যাই শোন আমাকে বল কি দরকার না কাকু তোমাকে বলা যাবে না সঞ্জিত তোর কি হয় বন্ধু হয় আরে তা আমাকে বন্ধু ভেবে বল

অ্যাঞ্জেল হ্যাঁ বলো ও আমার বাবা ভুল বল কথা বলছ কেন আমি তোর বাবা আমার তো বিয়ে হয়নি ও হ্যাঁ বন্ধু বন্ধু হয় বন্ধু হ্যাঁ বন্ধু শুনুন আমার মা কে ডাকাও এই তোমার বন্ধু কাকে ডাকতে বলে ও আমার শাশুড়ি মাকে তোমার মাকে কে ডাকতে বলে কোঠে আছে তোমার মা ওঠে জান এই শুনেন আমার মা কিন্তু বাড়িতে নেই হ্যাঁ কি বলেন আমার মা বাড়িতে নাই বাবার খুব রাগ ও আজকে তো রাগ মারছে এটা কিন্তু ঠিক করেনি আমার বাবাটা যে কোন গ্রহের প্রোডাক্ট কিছুই বুঝে নাই কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে আমার যখনই বিপদ হয় আমি তোর পাশে আসি আর শান্তি পাই সত্যি রে তুই আমার খুব ভালো বন্ধু হ্যাঁ খুব ভালোবাসি তোকে বন্ধু হিসেবে আমিও তোকে খুব ভালোবাসি রে কিন্তু একটা সমস্যা ভাই কি সমস্যা এই ঠান্ডা আসলে তুই যে স্নান করিস না গা টা গন্ধ করতেছে কাকু তোমার ছেলে মদ খায় খোঁজ নি বিড়ি ও খায় অন্য মেয়েকেও ফোন করে কাকু তোমার ছেলে ভালো না কি হলো

আপনার বাইরে ঘোরাঘুরি করছে অন্য ছেলের সাথে আঙলিং করছে তাই ধরে আনলাম বোন ধর্ম থাকিস আনটি নেবেন নিজের মেয়েকে সামনে রাখবেন